আমার প্রাণপ্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, আমি লামিয়া বলছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, কারণ প্রতিদিন তোমরা আমার গল্পগুলো শুনতে আছো। তবে আমার মনটা খারাপ লাগে, কারণ তোমরা আমার গল্প শুনে মজা নেও ঠিকই, কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। তাই তোমাদের কাছে আকুল আবেদন, তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবা। তাহলে চলো আজকের গল্পটি শুরু করি। আর হ্যাঁ, আজকের গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝর্ণার মতো পানি বের হয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আমার বউ রীতা আর আমার প্রেমের শুরুটা ছিল একদম সিনেমার মতো। কলেজে পড়ার সময় পরিচয়। প্রথম দেখাতেই ওর মিষ্টি হাসি, নরম স্বভাব আর বড় চোখে এক অদ্ভুত গভীরতা আমাকে মুগ্ধ করেছিল। আমি ধীরে ধীরে ওর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলাম। একটা সময় এমন হলো যে ওকে ছাড়া আমি আমার জীবন কল্পনাও করতে পারতাম না। আমাদের প্রেমটা ছিল একদম সহজ সরল আর স্নিগ্ধ। কলেজের দিনগুলোয় ওর সাথে হাঁটা, ছোট ছোট আড্ডা, একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসি, সবই যেন জীবনকে নতুন করে রঙিন করে তুলেছিল। ওর হাত ধরে থাকতে চাইতাম সারা জীবন, আর ওকে প্রতিজ্ঞা করেছিলাম সবসময় ওর পাশে থাকব। সেই প্রতিশ্রুতির ফলেই আমরা বিয়ে করলাম এবং বিয়ের পরও আমাদের ভালোবাসা যেন আরও গভীর হল। রীতা আমার জীবনের আলো। প্রতিদিন কাজ থেকে ফিরে যখন ওর হাসি মুখটা দেখতাম, তখন ক্লান্তি কেটে যেত। আমাদের ছোট্ট মেয়ে তানিয়াও আমাদের ভালোবাসার ফসল। ওর জন্মের পর যেন জীবনটা পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু জীবনের চাকা সবসময় একইভাবে ঘোরে না। সংসারের খরচ আর তানিয়ার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে গিয়ে আমি বিদেশে কাজ করার সিদ্ধান্ত নিলাম। রীতারও অনেক স্বপ্ন ছিল। ও চেয়েছিল আমাদের ছোট্ট সংসারটা আরেকটু বড় হোক, তানিয়ার পড়াশোনার ব্যবস্থা যেন ভালো হয়। তাই বিদেশে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলাম ওর মুখে হাসি ফোটানোর জন্যই। প্রথম দিকে সবকিছু ভালোই চলছিল। আমি বিদেশে গিয়ে দিনরাত পরিশ্রম করছিলাম, আর রীতাও দেশে সবকিছু সামলাচ্ছিল। ও যখন ফোন করত, তখন আমাদের কথাগুলোই যেন দিনের একমাত্র সুখের সময় হয়ে উঠত। আমাদের স্মৃতিগুলো, তানিয়ার ছোট ছোট দুষ্টুমি সবই শেয়ার করতাম। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের কথাগুলো ধীরে ধীরে কমতে শুরু করল। ফোনে ওর হাসি আগের মতো প্রাণবন্ত থাকত না, যেন ওর মনে কিছু একটা লুকিয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো সংসারের চাপ, তানিয়ার পড়াশোনা নিয়ে ব্যস্ততা, এগুলোর জন্যই। কিন্তু একদিন ওর কণ্ঠে এমন একটা দূরত্ব শুনতে পেলাম যেটা আগে কখনো শুনিনি। আমি বললাম, সব ঠিক আছে তো রীতা? তোমার কণ্ঠে যেন অন্যরকম মনে হচ্ছে কি? রীতা হেসে বলল, সব ঠিক আছে, তুমি এত চিন্তা করো কেন?
আমি তো তোমারই অপেক্ষায় আছি। উ ওর কথাগুলো শুনে কিছুটা শান্তি পেলাম, কিন্তু মনের ভেতরে একটা অস্বস্তি থেকেই গেল। প্রতিদিন ওকে ফোন করলেও ও আগের মতো উচ্ছ্বাস নিয়ে কথা বলত না। আমার মনে হচ্ছিল আমি কোথাও দূরে সরে যাচ্ছি। এরপর থেকে আমি লক্ষ্য করলাম বেশিরভাগ সময় ওর ফোন বন্ধ থাকত। যদি খোলা থাকত ওর কণ্ঠে সেই পুরনো উচ্ছ্বাস আর পাই না। আমি নিজেকে বোঝানোর চেষ্টা করলাম হয়তো ও অনেক ব্যস্ত, সংসার আর তানিয়ার চাপ সামলাতে ওর সময় হয় না। কিন্তু একদিন আমার এক বন্ধু ফোন করে বলল, তোর স্ত্রীকে দেখলাম রাস্তায় এক ছেলের সাথে ঘুরছে। মনে হল কিছুটা ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মধ্যে। তুই কি জানিস এ ব্যাপারে? আমার শরীর শীতল হয়ে উঠল। না, আমি জানি না। ও তো খুব ব্যস্ত থাকে তানিয়া আর সংসারের কাজ নিয়ে গি। বন্ধু বলল, দেখ, আমি কিছু বলতে চাই না, তবে খেয়াল রাখিস, ও যেন একদম স্বাভাবিক আচরণ করছে না গি। আমার মাথায় যেন বজ্রপাত হল। বন্ধুর কথাগুলো বারবার মনে পড়ছিল। রাতের পর রাত আমি চিন্তায় কাটালাম। রিতার কি আসলেই অন্য কারো সাথে সম্পর্ক আছে? নাকি এটা কেবল আমার মনের ভুল? আমার সন্দেহের যেন শেষ নেই। আমি মনস্থির করলাম দেশে ফিরে যাব। সত্যটা আমার নিজের চোখে দেখে নিশ্চিত হব। রিতার প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু দূরত্ব আর সন্দেহের যন্ত্রণার থেকে মুক্তি পেতে হলে আমাকে সত্যের মুখোমুখি হতে হবে। বিদেশে বসে চিন্তাগুলো আমাকে গ্রাস করতে লাগল। কাজে মন বসাতে পারছিলাম না। প্রতিদিন রিতার ফোনের অপেক্ষায় থাকতাম। যখনই ফোন করতাম রিতা এড়িয়ে যেত। কখনো বলতো তানিয়া পড়াশোনা করছে, পরে কথা বলি খু, অথবা উ সংসারের কাজে ব্যস্ত আছি কু। অথচ এই কথাগুলো আগেও হতো, কিন্তু তখন ওর কণ্ঠে উচ্ছ্বাস আর মিষ্টি ভাব ছিল। এখন কেমন যেন অচেনা লাগত। একদিন হঠাৎ আমি রিতাকে ফোন করলাম রাতের দিকে। অনেক সময় ধরে ফোন বাজল, কিন্তু ও ফোন তুলল না। পরদিন যখন ফোন করলাম ওর কণ্ঠে অস্বাভাবিক এক ধরনের দ্বিধা ছিল। কাল রাতে কেন ফোন করেছিলে? ও জিজ্ঞেস করল। এমনি তোমার কথা খুব মনে পড়ছিল তাই ফোন করেছিলাম, আমি বললাম। তুমি ফোন ধরলে না কেন? ও থেমে গেল। কিছুক্ষণ পর উত্তর দিল, আমি তানিয়ার সাথে ছিলাম, ওর একটু জ্বর ছিল। উ রিতার কথা বিশ্বাস করার চেষ্টা করলাম, কিন্তু আমার মন বিশ্বাস করতে পারছিল না। তার কণ্ঠে এমন কিছু ছিল যা স্পষ্টতই আমাকে আশ্বস্ত করতে পারছিল না। এরপর থেকে সন্দেহটা আরও বাড়তে লাগল। আমি একটা প্ল্যান করলাম। ঠিক করলাম দেশে যাওয়ার আগে রিতার গতিবিধি একটু খতিয়ে দেখব। আমার এক ঘনিষ্ঠ বন্ধু আছে যে এলাকায় থাকে। আমি ওকে রিতার উপর নজর রাখতে বললাম, কিন্তু স্পষ্টভাবে বললাম যেন ও কোনোভাবে টের না পায়। কিছুদিন পর বন্ধু আমাকে ফোন করল। তার কণ্ঠে এক ধরনের অস্বস্তি ছিল। তোর কিছু বলার আছে? ও বলল। রিতাকে এক ছেলের সাথে দেখেছি। লোকটা রীতিমতো ওর পাশে বসেছিল, আর তাদের মধ্যে যে সম্পর্ক আছে সেটা বন্ধুদের মতো মনে হল না গি। আমার শরীর কেঁপে উঠল।
কি বলছিস? তুই কি ঠিক দেখেছিস? হ্যাঁ, আমি নিশ্চিত। আমি দূর থেকে দেখেছি, তুই আমাকে ঠিকভাবে বলিসনি কিছু, তাই কাছে যাইনি। তবে যা দেখেছি সেটা স্বাভাবিক না গি। মনের ভেতরটা ফেটে যাচ্ছিল। রিতার সাথে এই ছেলেটার সম্পর্ক কি? আমি কিভাবে এতদিন কিছু বুঝতে পারিনি? রাগ, হতাশা, কষ্ট সব মিলিয়ে আমার মন এক অস্থিরতার মধ্যে ছিল। বন্ধু বলল, দেখ, তুই দেশে ফিরে না আসা পর্যন্ত আমি খেয়াল রাখব। তবে তুই ভালো করে বুঝে নে, তোর জায়গায় আমি থাকলে তাড়াতাড়ি দেশে ফিরতাম ঘু। আমি আর কিছু বলতে পারলাম না। ফোন রেখে দিলাম। মনের মধ্যে একটাই চিন্তা ঘুরছিল, আমি কি সত্যিই রিতাকে হারাতে বসেছি? সত্যটা জানার জন্য আমাকে আর অপেক্ষা করতে হবে না। দেশে ফিরব। আমার নিজের চোখে দেখতে হবে সত্যটা কি। দেশে ফেরার টিকিট কেটে ফেললাম। যেদিন দেশে ফিরব সেদিনের প্রস্তুতি নিলাম। আমার বন্ধু আগের দিন ফোন করে জানাল, তোর আসার কথা রিতাকে বলিস না, একবার দেখে নে ঠিক কি ঘটছে। আমি যতটুকু পারি খেয়াল রাখব গু। দেশে পৌঁছানোর পর আমি সোজা আমার বন্ধুর কাছে গেলাম। ও বলল, আমি গতকালও দেখেছি রিতা সেই ছেলের সাথে দেখা করেছিল, তুই আগে গিয়ে দেখে নে। আমি চুপ করে রইলাম, মনের মধ্যে এক অজানা ভয়। আমি সত্যি দেখতে চাইছিলাম না, কিন্তু আর কোনো উপায় ছিল না। রাতের বেলায় আমি সেই জায়গায় গেলাম যেখানে ওরা সাধারণত দেখা করত। দূর থেকে দেখলাম রিতা দাঁড়িয়ে আছে, তার পাশে সেই ছেলে। ওদের আচরণ দেখে মনে হচ্ছিল ওরা অনেক ঘনিষ্ঠ। আমার মনে হচ্ছিল আমার বুকটা ফেটে যাচ্ছে। কয়েক মুহূর্ত অপেক্ষা করে দেখলাম ওরা একে অপরের দিকে এমনভাবে তাকিয়ে আছে যা কোনো বন্ধুর মধ্যে হয় না। এইবার আমি সামনে গিয়ে ওদের মুখোমুখি দাঁড়ালাম। রিতার চোখে যখন আমার দিকে তাকাল, তখন আমি ওর মুখে ভয় দেখলাম। এতদিন আমার সাথে এটা করছ? আমি জিজ্ঞেস করলাম। রিতা চুপ করে থাকল। সত্যটা এতদিন ধরে আমার সামনে ছিল, অথচ আমি দূরে বসে সবকিছু থেকে অন্ধকারে ছিলাম। আমার হঠাৎ উপস্থিতি রিতাকে চমকে দিল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, আর চোখের ভেতর এক ধরনের অপরাধবোধ স্পষ্ট হয়ে উঠল। ছেলেটা আমার দিকে তাকিয়ে রইল, বুঝতে পারছিলাম না সে কিভাবে প্রতিক্রিয়া জানাবে। আমার মনে ততক্ষণে রাগ, কষ্ট আর হতাশা সব মিলিয়ে এক ভয়ানক অস্থিরতা তৈরি হয়েছিল। এই ছেলেটাকে রিতা? এতদিন এটাই চলছিল। আমার কণ্ঠে চাপা রাগ স্পষ্ট ছিল। রিতা কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। এরপর বলল, তুমি যেটা ভাবছ ব্যাপারটা ঠিক তা না গি। আমি হাসলাম, তিক্ত হাসি। ঠিক তা না মানে কি? আমি চোখে দেখছি, আর তুমি এখনও আমাকে মিথ্যা বলছ।
ছেলেটা তখন আমার দিকে এগিয়ে এসে বলল, দাদা প্লিজ শান্ত হন, রীতাকে ভুল বুঝবেন না, আমরা কেবল বন্ধু গু। বন্ধু? আমার কণ্ঠে উপহাস ছিল। তাহলে এতদিন কেন লুকিয়ে দেখা করছিলে? কেন আমাকে কিছু জানাওনি? রীতা তখন মাথা নিচু করে ফেল। আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে না। তুমি এতদিন ধরে বিদেশে, আমি একা। আমি কেবল একটু সময় চেয়েছিলাম যাতে আমার একাকিত্ব কাটাতে পারি। উ একাকিত্ব? আমার ভেতরে রাগ আরও বেড়ে গেল। আমি বিদেশে রোজ এত পরিশ্রম করি তোমার জন্য, আমাদের সন্তানের জন্য, আর তুমি আমাকে এমন উপহার দিলে? রীতার চোখে পানি চলে এল। আমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, কিন্তু আমি আসলেই এমন কিছু করতে চাইনি। আমি কেবল একটু সময় চেয়েছিলাম যাতে একাকিত্ব থেকে মুক্তি পেতে পারি।